আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখেন, জায়গা জমির ভিডিও নিয়ে আমি ভিডিও করি, তারা এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা চাইলে এখন আমার অন্য একটা ইউটিউব চ্যানেল রয়েছে Hossain প্রপার্টি নামে যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেখানে আপনারা দেখতে পারেন। কারণ এই ইউটিউব চ্যানেলটি এখন আপাতত আমি চালাচ্ছি না। জায়গা জমির যে ভিডিওগুলো আমরা দিয়ে থাকি প্রতিনিয়ত আপনারা যারা দেখতেছেন বা দেখেছেন তারা এখন আস্তে আস্তে চলে যাবেন ইউটিউব চ্যানেল অন্য আরেকটা, যেটা হচ্ছে Hossain প্রপার্টি নামে। আপনারা প্রতিনিয়ত আমাকে লাইক কমেন্ট করেন এই ইউটিউবে, আমি আপনাদের ভালোবাসা পেয়েছি, অনেকটাই এগিয়ে আসার চেষ্টা করেছি, কিন্তু সাময়িক কিছু অসুবিধার জন্য এখন আমি এই ইউটিউব চ্যানেলটিতে আসলে কাজ করতেছি না। আপনারা দয়া করে ইউটিউব চ্যানেলের অবশ্যই নাম দেওয়া থাকে, মেনশন দেওয়া থাকবে, আপনারা ওই ইউটিউব চ্যানেলটি দেখার চেষ্টা করবেন Hossain প্রপার্টি। আর ফেসবুকেও রয়েছে Hossain ভাই, ফেসবুক আগের মতোই আছে, শুধু ইউটিউব চ্যানেলটি নতুন করে আমার আছে এখন বর্তমানে Hossain প্রপার্টি নামে যেটা, সেটা দেখার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।